আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে একত্রিশে অক্টোবর আর আজকে হচ্ছে হ্যালোইনের রাত। তো আজকে হচ্ছে অস্ট্রিয়ানরা ভূতের মতো করে সাজবে। তো চলেন দেখি কতগুলো ভূত দেখতে পারি আজকে, এবং আজকে আমি এই হ্যালোইনের রাতে কত টাকা ইনকাম করতে পারি এবং অস্ট্রিয়ানরা কীভাবে হ্যালোইন সেলিব্রেট করে, এই সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। এটা হচ্ছে আমার প্রথম অর্ডার, চার ইউরো ছাব্বিশ সেন্টের। আর এটা হচ্ছে আমার দ্বিতীয় অর্ডার, তিন ইউরো ছিয়াশি সেন্ট। Hallo.
Hallo, sechster Stock.
Danke.
Super, danke schön.
দেখেন ওরা আজকে হচ্ছে এক একজন এক এক রকম ভূত সাইজা বের হয়েছে, মানে এক একজন এক একজনের চাইতে বেশি ডেঞ্জারাস মানে রূপ নিয়ে বের হয়েছে আর কি। সবাই আর কি শয়তানের রূপে বের হয়েছে, একদম ভূতের মতো আর কি। Hallo.
Ja, hi.
Uh, ich komme aus Wold mit Essen. Welche Nummer Stiege, Bruder?
Ah, sind Sie schon da?
Ja, ich bin hier. Ich bin da.
Ah, ich bin, ich bin in drei Minuten da, ich bin im Taxi. Drei Minuten.
Okay, kein Problem. Aber
Ich gebe dir, ich geb dir was Trinkgeld drauf, okay? Tut mir leid wegen Warten. Ja, drei Minuten bin ich da. Drei bis vier Minuten.
okay, kein, kein Problem, kein Problem. Ich warte, ich warte.
War super, Leimer.
Okay.
Dankeschön. Danke, bis gleich.
Danke, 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 danke. Bitte schön.
Wow!
Dankeschön.
Sheesh! Hast du Dings? Ja, so. Ja, na dann, einen Danke nochmal für Warten erst und sorry nochmal, Bro, weil ich war, ich war im scheiß Bolt, Alter, weißt?
Danke, schönen Abend. Tschüss. Kein Problem, kein Problem. Alles gut. Hallo. Hallo. achtundzwanzig, ja? Danke, danke, danke. Danke.
এটা হচ্ছে ভিয়েনা দুই নাম্বার ডিস্ট্রিক্টের প্রাতার। মানে হ্যালোইন উপলক্ষে এখানে হাজার হাজার মানুষ এরকম ভূতের মতো করে সাইজে আসছে। মানে এখানে বিভিন্ন ধরনের রাইড আছে, বাংলাদেশে যেমন শিশু পার্ক, মানে এখানে বিভিন্ন ধরনের রাইড আছে। আমি প্রাতার নিয়ে আগে কখনো ভিডিও বানাই নাই, কিন্তু ভবিষ্যতে ইনশাল্লাহ আমি আপনাদের ভিডিও আকারে প্রাতার দেখানোর চেষ্টা করব। মানে এখানে হাজার হাজার মানুষ এরকম ভূতের মতো করে সাইজে আসছে।
Hallo. Danke.
আর হ্যালোইনের মনে হয় এটা হচ্ছে একদম মেইন সাইন, কুমড়া দিয়ে ডেকোরেশন করা। মানে যারা হ্যালোইন উপলক্ষে ডেকোরেশন করে সবাই হচ্ছে এই কুমড়া, এইটাই হচ্ছে একদম মনে হয় মেইন সাইন আর কি। আমি হ্যালোইন সম্পর্কে বেশি ভালো জানি না। আরেকটা ব্যাপার হইতেছে, মানে ওরা বিভিন্ন জায়গায় মোমবাতি জ্বালায় হ্যালোইন উপলক্ষে। ওরা মনে করে যে মৃত আত্মারা এই আলো দেখে ঘরে ফিরে আসে আর কি।
Ja.
ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কে কোত্থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে রাখবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনি একটা লাইক করে রাখতে পারেন।
Achso, warte mal, hier bitte, äh, bedien dich noch.
Nimm dir ein paar Süßigkeiten.
<laughs> Okay.
Ah, mehr, mehr, mehr. Hier, warte, warte, warte.
Danke.
Nimm noch das und
Danke sehr, danke, danke.
Schönen Abend dir.
äh, nimm, äh, warte, warte, noch eins, noch eins, noch eins. Nimm das.
Danke sehr.
Hau rein, ja, mach's gut.
Danke, schönen Abend.
Ciao, mach's gut, ciao.
Tschüss.
Ciao.
আপনারা একটু আগে যেটা দেখলেন, হ্যালোইন উপলক্ষে হচ্ছে অস্ট্রিয়ানরা একদম দরজার পাশে বাটিতে চকলেট রাখে, যে যার মতো কারো যদি চকলেট মানে নিতে চায় ওইখান থেকে চকলেট নিতে পারে আর কি। তো আমি এখন যে ডেলিভারিগুলো দিতেছি সবাই হচ্ছে চকলেট সাধতেছে আমারে, মানে চকলেট দিতেছে আর কি। তো চকলেটের গায়ে আবার কিছু একটা লেখা থাকে, আমার আসলে আমি লেখাগুলো পড়ি নাই, কিন্তু আমি চকলেটগুলো সব কিছু সবগুলো খাইয়ে ফেলছি আর কি। তো চকলেটের গায়ে একটা কাগজ পেঁচানো থাকে, ওই কাগজের মধ্যে কিছু একটা লেখা থাকে আর কি।
Ja.
আ আরেকটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। অস্ট্রিয়াতে যে কবরস্থানগুলা, কবরস্থানগুলো এত বড় বড় থাকে, মানে কবরস্থানের ভেতর দিয়ে মানে প্রাইভেট কার, তারপর হচ্ছে মানে বড় বড় গাড়িও যায় আরকি, মোটরসাইকেল, প্রাইভেট কার সবকিছু আরকি। তো এখন আমি যেই মানে যে যেই রাস্তাটা দিয়ে যাইতেছি এটা হচ্ছে একদম কবরস্থানের একটা রাস্তা দেখেন। এগুলো সব হচ্ছে কবরস্থান। তো এখন বাজে হচ্ছে রাত দশটা। আমি একদম কবরস্থানের মধ্য দিয়ে যাইতেছি। আর এইখানে মানে কবরস্থান বলতে তেমন কোনো মানে মানুষ তেমন কোনো কিছু মনে করে না। আর কবরস্থানের মধ্য দিয়ে মানুষ হাঁটাচলা করে। মানে কবরস্থান যে মানে বাংলাদেশে যেমন আমরা ভয় মনে করি আরকি, এখানে মানুষ অমনটা মনে করে না। তো এখানে কবরস্থানগুলো মানে বিশাল বিশাল থাকে আরকি।
Danke, schönen Abend.
আচ্ছা, আজকে আমি কত টাকা ইনকাম করলাম? আজকে আমি কাজ করছি হচ্ছে সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে এখন পর্যন্ত, মানে দশটা পর্যন্ত। মানে টোটাল কাজ করছি হচ্ছে সাড়ে চার ঘণ্টা। এই সাড়ে চার ঘণ্টার ইনকাম হচ্ছে বিয়াল্লিশ ইউরো সাতাশি সেন্ট এবং বাংলা টাকায় যেটা আসে হচ্ছে ছয় হাজার টাকার মতো। তো এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, সবার স্বপ্ন পূরণ হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।